এই পরশ পাথরের ধনের চাইতে আরো বড় ধন আছে আমার কাছে। আরে জাগতিক জগতের ধন নয়, সেই ধনটা হচ্ছে কৃষ্ণ ধন। এ জগতে যার কাছে কৃষ্ণ ধনে যে ধনী হতে পেরেছে, জাগতিক জগতে ধন তার কাছে কোনো মূল্য নাই। এ জগতে আমার কাছে আছে কৃষ্ণ প্রেম ভক্তি, আর কৃষ্ণ প্রেম ভক্তি যার কাছে থাকে সেই এহ জগতে তার সাথে কি কেউ কখনো কোনো দিন পারে? ভিখারি ছুটতে ছুটতে গিয়ে সনাতন গোস্বামী চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, বাবা বাবাজি, আমি যদি তোমার কাছে একটা জিনিস চাই তুমি আমায় দেবে? কি চাও তুমি? তুমি যে ধনে ধনী হয়েছ, তুমি যে ধনে ধনী হয়েছ, একবার আমাকে কৃপা করে সেই ধনের সেই ধনের ধনী করো।
তুমি সেই ধনে ধনী ধনী করো,
তুমি সেই ধনে ধনী ধনী করো।
বাবাজি গো, তুমি কৃপা করে সেই ধন সেই ধনের ধনী করো।
ওগো বাবাজি গো, তুমি সেই ধনে ধনী ধনী করো।
আমি জাগতিক ধন জাগতিক জগতের ধন চাই না গো, তুমি কৃপা করে আমার কৃষ্ণ ধনের কৃষ্ণ ধনের ধনী কর।
আমি জাগতিক জগতের ধন চাই না গো, তুমি কৃষ্ণ ধনে ধনী ধনী করো।
ভিখারি নয়নের জলে কাঁদতে কাঁদতে সনাতন গোস্বামী চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, বাবাজি আমি এই জাগতিক জগতের ধন চাই না, তুমি কৃপা করে যে ধনে ধনী হয়েছে একবার সেই ধনে ধনী তুমি আমাকে করে দাও। বললেন, বাবা তুমি যদি এই ধনে ধনী হতে চাও তাহলে তুমি যাও স্নান করে এসো। ভিখারি স্নান করে এলেন। সনাতন গোস্বামী ভিখারির করণে সেদিন আমার গৌর উপাসনাটা দিয়ে দিলেন। আর ভিখারি সেই দিন থেকে কোনো দিন ঘরে ফিরে যায় নাই। তার কন্যা ভরা সমর্থ যৌবন, তার ঘরে কন্যা ছিল, কিন্তু ভগবান বললেন যারা আমার চিন্তা করে আমি তাদের চিন্তা করি।
ভগবান কি করলেন? তিনি নিজ গুণে কৃপা করে ওই গ্রামের লোক দ্বারায় তার সেই কন্যাকে বিবাহ দিয়ে দিলেন। আর সেই ভিখারি কোনোদিন ঘরে ফিরে যায় নাই, গৌর গোবিন্দের ভজনের পথে তার দেহটাকে তিনি অর্পণ করে দিলেন। কেননা তিনি জেনে গেলেন এই মানব দেহটা শুধু খাওয়ার জন্য, বেড়ানোর জন্য, ইনকাম করবার জন্য, ঘুমানোর জন্য, পরনিন্দা পরচর্চা করবার জন্য মানব দেহ নয়। এই মানব জন্ম পাওয়ার জন্য আজকে আপনি আমি আমরা যে মানবকুলে জন্ম পেয়েছি, আশি লক্ষ জনই ভ্রমণ করবার পরে তারপরে চার লক্ষ জনই হচ্ছে মানব জন্ম। এই পৃথিবীতে যত বৃক্ষ আছে প্রত্যেকটা বৃক্ষকুলে আপনি আমি জন্মগ্রহণ করেছি, প্রত্যেকটা বৃক্ষকুলে আমাদের জন্ম হয়েছে। তাহলে এই বৃক্ষ জন্ম থেকে আমরা উদ্ধার পেলাম কখন? না যেদিন ভগবান আমাকে তুলসী বৃক্ষ রূপে জন্ম দিলেন। তুলসী বৃক্ষ রূপে জন্ম দিল, তুলসী পত্র যেদিন আমার গোবিন্দের সেবায় লাগলো সেদিন আমার বৃক্ষ জন্ম হতে আমি উদ্ধার হয়ে গেলাম। এই পৃথিবীতে যত পশু আছে প্রত্যেকটা পশুকুলে আমাদের জন্ম হয়েছে বাবা, প্রত্যেকটা পশুকুলে আমরা জন্ম পেয়েছি। এই পশুকুলে জন্ম নিতে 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 যেদিন আপনি আমি আমি গাভী কুলে জন্ম নিলাম, আমার দুগ্ধ ক্ষীর সার ননি মাখন হয়ে যখন আমার গোবিন্দ সেবায় লাগলো, সেই দিন আমার গাভী জন্মটা উদ্ধার হয়ে গেল। যত পাখি আছে প্রত্যেকটা পাখি কুলে আমরা জন্ম নিয়েছি। এই পাখি কুলে জন্ম নিতে নিতে যেদিন আমার ময়ূর কুলে জন্ম হলো, ময়ূর পুচ্ছ যেদিন আমার গোবিন্দ তার মস্তকে ধারণ করলো, সেদিন আমার ময়ূর জন্ম ধন্য হলো। তাহলে এত কিছু জনি ভ্রমণ করে মানব কুলে জন্ম পেয়ে আশি লক্ষ জনি ভ্রমণ করে চার লক্ষ জনি হচ্ছে মানব জন্ম। এই চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে সাদের মানব কুলে জন্ম পেয়ে সেই দেহ যদি গোবিন্দ সেবায় গুরু সেবায় যদি না লাগাতে পারলাম, তাহলে আপনাকে আবার চুরাশি লক্ষ জনে ভ্রমণ করতে হবে। তাই জীবনে এমন কিছু করে যান, এমন কিছু কর্ম করুন, শুধু খেয়ে গেলাম, শুয়ে গেলাম, পড়ে গেলাম, পরনিন্দা পরচর্চা করে গেলাম, এটা নয়। এমন কিছু করে যান যাতে ভগবানের কাছে আমরা কিছু বলতে পারি। ভগবান যখন আপনি আমি আমাদের প্রত্যেকটা নামে ডায়েরি আছে, আর এই ডায়েরি যেদিন বের করবে সেদিন আমরা ভগবানকে যেন বলতে পারি, দয়াময় শুধু খাই নাই, ঘুমাই নাই, শুধু বেড়াই নাই, শুধু পরনিন্দা পরচর্চা করে নাই, তোমার নাম আমরা করেছি। এই সংসার মধ্যে থেকেও সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করেও তোমার নাম আমরা করেছি, এই কথাটা যেন আমরা ভগবানকে বলতে পারি।
ভগবান আজকে গৌরাঙ্গ মহাপ্রভু যখন নদিয়ার পথ দিয়ে চলেছেন, গৌর সুন্দরকে দর্শন করে বৈষ্ণব কবি বলছে, হেমশয়ে অতি গোরা। হেম শব্দের অর্থ হলো সোনা, কিন্তু জগতে তো সোনা অনেক প্রকারের আছে। হাতে সোনা, কানে সোনা, নাকে সোনা, গলায় সোনা, পা সোনা, তাহলে গৌর আমার কোন সোনা? বললেন জাগতিক জগতের সোনা যদি আমরা কেউ অঙ্গে পড়ি, এ জগতে তার ভিতরে মান বাড়ে, গৌরব বাড়ে, অহংকার বাড়ে। কি গো মা, জাগতিক জগতের সোনা পড়লে অহংকার হয় না? কিন্তু এখানে যে সোনার কথা বললেন সেটা হলো আমার গৌর সোনা। যদি কেউ আমার গৌর সোনাকে একবার অঙ্গে পরিধান করতে পারে, জাগতিক জগতের সোনা পড়লে তার অহংকার হয়, আর আমার গৌর সোনা অঙ্গে পরিধান করলে তার সকল মান অভিমান আত্ম অহংকার সব কিছু দূরীভূত হয়ে যায়। যে দেখেছে গৌর সোনা তার কি আর জাগতিক জগতের সোনা ভালো লাগে গো? হরি বল। কি গো, গৌর সোনা যারা একবার পড়েছে, এই জাগতিক জগতের কোনো টাকা পয়সা সোনা দানা দেখবেন তাদের কাছে কোনো কিছু ভালো লাগে না। জাগতিক জগতের সোনার ভিতরে খাদ আছে, কিন্তু আমার গৌর সোনার ভিতরে কোনো খাদ নাই বাবা। আমার গৌর হলো খাঁটি সোনা, আমার গৌর হলো কাঁচা রসের সোনা। তাই যারা কাঁচা রসের সন্ধান জানে, এই জাগতিক জগতের সার সোনা তারা তো কোনোদিন অঙ্গে পরিধান করে না। জাগতিক জগতের সোনা যদি কোনো স্বর্ণকারের প্রয়োজন হয়, যে সোনাটাকে গলাবে, স্বর্ণকার কি করে জানেন? ওই সোনার ভিতরে সোহাগা মিশ্রিত করে যখন আগুনের কাছে নিয়ে গিয়ে যখন আগুনের তাপ দেয়, আগুনের তাপ পেলে তখনই জাগতিক জগতের সোনাটা গলে যায়। কিন্তু বৈষ্ণব কবি পদকর্তা একপাশে দাঁড়িয়ে বললেন, ওগো শুধু কি জাগতিক জগতের সোনা গলে, আমার গৌর সোনা কি গলে না? বলছে কে বলেছে আমার গৌর সোনা গলে? তবে যারা গলাতে পারে তাদের কাছে আমার গৌর সোনা গলে যায়। তবে তাকে গলাতে গেলে টাকা পয়সা দিয়ে গলানো যাবে না, ধন ঐশ্বর্য দিয়ে গলানো যাবে না, কোটি কোটি পয়সা দিয়ে তাকে গলানো যাবে না। যদি কোনো ভক্ত মনে মনে চিন্তা করে আমি কোটি কোটি টাকা খরচা করে ভগবানের নামে একটা মন্দির করে দেব, তাহলে ভগবান আমার প্রতি সন্তুষ্ট হবে। যদি কোনো ভক্ত মনে মনে চিন্তা করে আমি রজনীগন্ধার মালা গেতে প্রত্যেকদিন রজনীগন্ধার মালা গেতে ওই মালাটা ভগবানের গলায় আমি প্রত্যেকদিন পরিয়ে দেবো, তাহলে ভগবান আমার প্রতি সন্তুষ্ট হবে। ভগবান গলে যাবে। বলছে না গো, ওই রজনীগন্ধার মালা গেতে ভগবানের গলায় পরিয়ে দিলে ভগবান গলবে না, আর কোটি কোটি টাকা খরচা করে ভগবানের নামে মন্দির করলে আমার ভগবান তাতেও গলবে না। ভগবান গলে, তবে ভক্তই ভগবানকে গলাতে পারে।
অন্য কেউ পারবে না। বলে ভক্ত ভগবানকে গলাতে পারে, আর কি দিয়ে? বলে টাকা পয়সা নয় গো, একমাত্র ভক্তের ভক্তি দ্বারা, দুই নয়নের জল দ্বারা সে আমার ভগবানকে গলাতে পারে। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
ভগবান একমাত্র গলে যায় ভক্তের ভক্তির নয়ন জল সোহাগায়। এই যে আবার এখানে বললেন, তাকে পেতে গেলে অহংকার নয়, তাকে পেতে গেলে একমাত্র ভক্তি শ্রেষ্ঠ। যদি কোনো ভক্ত তাকে ভক্তি দিয়ে ডাকতে পারে, ভক্তি মৃত অমৃত গণ করে ভক্তিকে মন্থন করলে ভগবান পাওয়া যায়। ভক্তি যদি না হয় তবে ভগবানকে পাওয়া যাবে না। ভগবানকে গলানো যায় একমাত্র ভক্তি দিয়ে। কোনো ভক্ত যদি নিজের বলতে কোনো কিছু না রেখে তার জীবনে যৌবন মনপ্রাণ জনমের মতো আমার গৌর গোবিন্দের চরণে অর্পণ করে দিয়ে দুই ফোঁটা নয়ন অশ্রু তার চরণে নিবেদন করে, যদি কোনো ভক্ত হৃদয় কপাটে দরজাটা খুলে দিয়ে একবার বলতে পারে, প্রভু প্রভু প্রভু, তোমার দেওয়ার মতো তো আমার কোনো কিছু নাই, আছে শুধু আমার এই দুই নয়নের জল, তাই দুই নয়নের জল আমি তোমার চরণে নিবেদন করলাম। ভগবান বললেন, এমন করে কোনো ভক্ত যদি আমায় ডাকতে পারে, শুধু এ জন্ম নয়, প্রত্যেকটা জন্ম জন্মান্তরের মতো আমি সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যাই। আরে বাবা, আমরা তো শুধু মনে করি এ জগতে ভক্ত শুধু ভগবানের জন্য কাঁদে, কিন্তু ভক্তের মতো যদি ভক্ত হয় তবে ভক্তের জন্য আমার ভগবানও কাঁদে। এ জগতে আমরা অনেক ব্যক্তি আছি, আমাদের উঁচু মাথাটা ভক্ত চরণে নত করতে পারি না, কিন্তু আমার ভগবান তিনি নিজ হাতে ভক্তের চরণ ধৌত করেছেন। করেন নাই? যেদিন ভক্ত সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তার স্ত্রী সুশীলা দ্বারে ভিক্ষা করতে গিয়েছিলেন, ভিক্ষা করে তাদের জীবনযাপন চলে, তাই দ্বারে ভিক্ষা করতে গিয়েছিলেন, কিছু চিড়ে পেয়েছিলেন, ওই চিড়ের টোপলাটা নিয়ে ভক্ত সুদামা গিয়েছিলেন কৃষ্ণের সঙ্গে দেখা করতে। তার স্ত্রী জোর করে পাঠিয়ে দিয়েছিলেন। ভক্ত সুদামাকে পেয়ে কতদিন পরে কৃষ্ণ আর সুদামা সম্পর্কটা হচ্ছে বন্ধু।
তো অনেকদিন যদি সেই ছোটবেলা থেকে তাদের বন্ধুত্ব সম্পর্ক, সুদামা বলেছিল যে কানাই, আমি তোর বন্ধু হতে পারি, তবে তোর কাছে আমার একটা শর্ত আছে, তুই আমার কোনো কিছু দিবি না, আর আমি ভিখারি হই যা হই না কেন আমি কোনোদিন তোর কাছে কিছু চাইবো না, আর তুই আমার কোনো কিছু দিবি না। দেখুন, সে কিন্তু অনেক গরিব ছিল, ভিক্ষা করে তার দিন যাপন করতেন। তাই তার স্ত্রী সুশীলা সুদামাকে ডেকে বলেছিল, ওগো শুনেছি তোমার বন্ধু নাকি অনেক বড় লোক, তুমি তার বাড়িতে একটু যাও, তার কাছে কিছু তো চাইতে পারো। তাই জোর করে তাকে পাঠিয়ে দিয়েছিলেন। আর সুদামাকে যেই না জোর করে পাঠিয়ে দিয়েছে, সুদামা যেই না প্রবেশ করলেন, আর যেই না প্রবেশ করেছে বাবা, ভগবান শ্রীকৃষ্ণ যে সিংহাসনের পরে বসে, আস্তে, ভগবান শ্রীকৃষ্ণ যে সিংহাসনের পরে বসে, সুদামাকে দেখতে পেয়ে ভগবান ছুটে গিয়ে সুদামাকে সেই তার নিজের সিংহাসনের পরে বসালেন। নিজের সিংহাসনের পরে বসিয়ে রুক্মিণী সত্যভামা জল নিয়ে আসলেন, আর আমার ভগবান নিজ হাতে ভক্তের চরণ ধৌত করছেন। নিজে হাতে চরণ ধৌত করে সেই চরণ ধৌত জল ভগবান শ্রীকৃষ্ণ সেবা করছে। সুদামা বলছে, কৃষ্ণ এটা কিন্তু তোর একটু বেশি হয়ে গেল, তুই চরণ ধোয়াবি ধোয়া, কিন্তু চরণ ধৌত জল কেন সেবা করছিস বন্ধু? ভগবান শ্রীকৃষ্ণ সুদামার চরণ দুটি বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে সুদামা, এ জগতে সকল ভক্ত আমার চরণ পাওয়ার জন্য ব্যস্ত, আমার চরণ পাওয়ার জন্য তারা কত কিছু করে, কিন্তু আমি ভগবান, আমারও তো মনে স্বাদ জাগে আমার ভক্তের চরণ দুটি আমি হৃদয় কমলে জড়িয়ে ধরি। আমারও তো মনে স্বাদ জাগে আমার ভক্তের চরণ আমি একটু সেবা করি, ভক্তের চরণ ধৌত জল আমি সেবা করি। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ যে বিছানায় ঘুমায় সেই বিছানার উপরে ভক্ত সুদামাকে ঘুমাতে দিয়েছেন। ভক্ত সুদামা যখনই বিশ্রাম করছেন, ভগবান ভক্ত সুদামার চরণের পাশে বসে দুই হাতে দিয়ে চরণ টিপে টিপে সেবা করছে।
দুই হাত দিয়ে চরণ টিপে টিপে সেবা করছেন। হঠাৎ করে সুদামা কৃষ্ণের চরণের দিকে লক্ষ্য করে দেখে যে কৃষ্ণের চরণে একটা কাঁটা ফুটে গেছে। সুদামা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে কানাই, তোর চরণে কেন কাঁটা ফুটে গেল, কি হয়েছে তোর? রুক্মিণী সুদামাকে ডেকে বলছে, জানো বন্ধু, আমি জিজ্ঞাসা করেছিলাম যে প্রভু আপনার চরণে কেন কাঁটা ফুটে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে ডেকে বলেছিল, ওরে রুক্মিণী, আমার সুদামা আছে কত দূর থেকে আমার সঙ্গে দেখা করবার জন্য, তুমি তো জানো না, ওই দেখো আমার সুদামা যে পথে আসছে ওই পথে কাঁটা আছে, ওই কাঁটা যেন আমার সুদামার চরণে না ফুটে যায়। তাই ভগবান নিজ চরণে কাঁটাটা গ্রহণ করলেন। ভক্ত চরণে যেন কাঁটাটা ফুটে না যায়, ভগবান নিজ চরণে গ্রহণ করেছেন। হঠাৎ করে ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে ডেকে বলছে, বন্ধু, এতদিন পরে তুই আমার কাছে এসেছিস, আমার জন্য কিছু নিয়ে আসিস নাই? আমার ভগবান তো জানে যে সুদামা আমার জন্য কি এনেছে, কিন্তু সুদামা বের করছে না কেন? আমার কৃষ্ণ তো কত বড় লোক, দ্বারকার রাজা, প্রত্যেকদিন ছানা ননি মাখন সেবা করে। আমার কৃষ্ণ কি চিড়ে গ্রহণ করবে?
ছেড়ে গ্রহণ করিবে।
তাই সুদামা চিড়ে টোপলাটা বের করছে না, জোর করে ঢেকে রেখেছে, সেরে রেখেছে বগলে। আর ভগবান শ্রীকৃষ্ণ তারও বড় বাসনা যে ওই চিড়ে আমি সেবা করব। তাই সুদামা যখন চিড়েটা বের করছে না, চিড়ের টোপলাটা সেরে রেখেছে, ভগবান বুঝতে পেরেছে। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে ডেকে বলছে, সুদামা, এতদিন পরে তুই আমার কাছে এসেছিস, আমাকে একটু জড়িয়ে ধরবি না?